হাই বন্ধুরা, আজ আমরা চললাম ডোমজুড় নীলাঞ্জনা পার্ক। আমাদের কাজ ডোমজুড় নীলাঞ্জনা পার্ক। আমরা সবাই মিলে চললাম পার্কের দিকে। কাল আমাদের কাজ আছে, তাই আমরা সবাই মিলে আজ পার্কের দিকে যাচ্ছি। কিছু জিনিস নিয়ে যাওয়ার ছিল, সেগুলো রেখে আসতে আজকে রাতেই, আর কালকে যাতে কোনো অসুবিধা না হয় সব কিছু চারদিকটা দেখে আসতে। তো আজ সেই জন্যই পার্কে যাওয়া হচ্ছে। আমরা এই পার্কের সামনে চলেই এসেছি। তো রাস্তা থেকে একটু ভেতরেই যেতে হয় পার্কটা। তো আমরা সামনে চলেই এসেছি, দেখতেই পাচ্ছেন চারদিকে আলো জ্বলছে। এই আমরা সামনে গেটের সামনে চলে এসেছি। দরজা দিয়া, দরজা ভেতরে লোক আছে, হাঁক মারা হয়েছে, খুলেও ফেলেছে। তো আমরা এবারে পার্কের ভেতরে যাব। এই মূর্তিটা খুব সুন্দর লাগছে পার্কের ভেতরে লাইটের উপরে। তো আমরা ভেতরে প্রবেশ করেই ফেলেছি। তার মধ্যে কিছু আমরা ভিডিও করলাম। আর চারদিকটা আরও ছেলেরা আছে, সব দেখে নিচ্ছে কে কী করবে, কিছু কালকে অসুবিধে যাতে না হয় তার জন্য। ভেতরে এখনও লাইট আর প্যান্ডেলের কাজ চলছে। তো তা ওনাদের সাথে কথা বললাম, ওনারা বললো যে আজকে রাতে সারা রাত ধরেই কাজটা কাজ করবে, ভেতরে কাজ চলছে এখনও। তো মোটামুটি সাজানো একটা হয়েছে, এখন এতে আরও কাজ হবে। আপনাদের পরের ব্লগে ওটা দেখাবো আমি, মানে আগামীকালকে আগামীকালকে সকালে এবং রাতের ভিডিও কিছু আমি দেখাবো। তো গার্ডেনটাকে খুব সুন্দর করে সাজানো সাজানোর চেষ্টা করা হয়েছে, বা কালকে আরও সুন্দর করে সাজানো হবে। এরা এখানে সারা রাত ধরে কাজ করবে। এখানে এই মূর্তিগুলো আগে থাকতে এই পার্কে থাকে। আর এই ভেতরে প্যান্ডেল, মোটামুটি তিনশো লোক খাবারের প্যান্ডেল হয়েছে, একটা দুশো লোকের আর একটা একশো লোকের। এখানে রান্না করার জায়গা হয়েছে। আর গার্ডেনের ভেতরটা সুন্দর করে সাজানো হয়েছে মিনিচার লাইট দিয়ে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক তো অবশ্যই করবেন। গার্ডেনের ভেতরটা আমরা দেখাবো। আপনি যখনই আসেন না কেন এই ধরনেরই গার্ডেনটা থাকে। লাইটটা হয়তো দিচ্ছে, এখন দেওয়া হচ্ছে বা রাতে আরও দেওয়া হবে। আর আমাদের সময় হয়ে গেছে, আমরা এবারে বাড়ির দিকে চলে যাব। তো অবশ্যই একটা সাবস্ক্রাইব একটা লাইক করবেন অবশ্যই। পরের ভিডিওটা অবশ্যই দেখবেন।